যে ডক্টর পুরুষ বর্তমান প্রধান উপদেষ্টা কি ভাল লাগে না কি সুন্দর ঈদের মাঠে যায় টুপি পরে পাঞ্জাবি পরে নামাজ পড়তে মারা বকন আবার উনি ঈদের শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে বলে ঈদের আনন্দের শুধুমাত্র মুখে মুখে ঈদ মোবারক জানাইলে হয় না একটু কুলা করা লাগে এই কথা বলে আর ডক্টর ইউনুস সাহেব জামাতের আমির ডক্টর শফিক রহমান দুইজন মিলে কুলা করতেছে আর সাংবাদিক বাইরে ভিডিও করতেছে হামা বকন এমনি মানে যদি ন্যাদায় গোলাগুলি কেমনি করবে বললে পুরুষ দরকার কথা ঢেঁকি না ডাক করতেছেন আপনারা ডক্টর ইউনোস পাবলিক বলতেছে কীসের পাঁচ বছর আরও যত দিন উনি থাক না কিসের নিস বাসন নির্বাহীও লাগবে না মারাবা কখন দেশের মানুষ অনেক শান্তিতে আসে আলহামদুল্লিয়া বলে রাখতেছেন নির্বাচন তো হবেই দুই দিন আগে পড়ে উনি বৃদ্ধ মানুষ 84 বছর বয়সে দেশের একটু হাল ধরছে ঠাকুরক না ভাই কোনো সমস্যা হচ্ছে ইনশাআল্লাহ সব সমস্যা আমরা আস্তে আস্তে কাটিয়ে দলমত নির্বিশেষে সবাই একটু সহযোগিতা করেন সুন্দর একটা নির্বাচন দিয়ে উনি মতো বিদায় নেন ওনাকে তারাহুড়ো নির্বাচনের ব্যাপারে কোনো ব্যক্তি شويه তারাহুড়ো করার কোনো দরকার নাই স্যার আপনি থাকেন আমরা আছি কথা বল না কে রিক্সা চালক ভ্যান চালক সাধারণ মানুষ সাংবাদিকরা বলে ইনো সাহেব কতদিন দেখতেছেন কয় যতদিন মন চায় আমরা যদি সরকার পতনের আন্দোলন করতে পারি ইনো সরকারকে টিকে রাখার জন্য যদি দরকার হয় আন্দোলন করব মারহাবা কর গরিব মানুষ মধ্যবিত্ত যারা আমরা অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ বাজারে কোনো আগুন নাই কোনো ঝামেলা নাই আলহামদুলিল্লাহ আলু আল্লাহ এত দিয়েছে কোল্ড স্টোরে আলু রাখার জায়গায় নেই খুলে দিচ্ছে নারী থাকলে আজাদ গজব আপনি বুঝিচ্ছেন না শান্তি নাই তো সত্তর টাকা কেজি আলু খুলেছে এরকম পুরুষ যদি প্রধানমন্ত্রী হয় বিশ্বাস করেন আগামী বিশ বছরে আলু পঞ্চাশ পার হবি না লেখা তো আমার এই কথাটা ডায়রি করেন হ্যাঁ নব্বই খিলে চাপ না করো তাহলে তো আরো বেশি আপনারা নব্বই টাকা কেজি আলু খেয়েছে আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন না আপনারা আচ্ছা কোনো সমস্যা আছে টুকি টাকি জায়গায় সমস্যা হচ্ছে চুরি ডাকাতি ছিনতে ইটে উঠে একটু সমস্যা হচ্ছে এগুলো হচ্ছে পরিকল্পনা ওই যে ওই দল করতো এখন তো খাওয়ার জায়গা নেয় সাদাবাজি করার জায়গা নেয় এই জন্য গোপনে একটু গরু চুরি করে মানুষের একটু পিস্তল ঠেকায় চুরি নিয়ে একটু ডাকাতি করে বোঝেন নে হ্যাঁ সামনে একটু দুই এক বছরের মধ্যে পুরো দেশ ঠান্ডা হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর দুই চারটা চোর ডাকাত পালে আগে উত্তম মাধ্যম দেবেন এরপরে থানায় দেবেন হালকা না দিয়ে দেওয়া যাবে না দোষ দিবেন ভাই যে এক সাইড একেবারে জাগা মতো আঘাত করে জাগা মত হ্যাঁ বেটা চুরি করিস কেন এলে পোস পরে হবে একটু সামনে যাই কষ্ট হচ্ছে নাকি আপনাদের খারাপ লাগতেছে একটা তাকবীর দা লিল্লাহি তাকবীর আল্লাহ তা শোনে ছোটো পাতি নেতার গরমে থাকা যায় না বিশ্বনবীর জমানায় একটা পাতি নেতা ছিল এর নাম ছিল মহাবীর আমোখ ব্রত্বী লিডার বা দলপতি বর্তমানে যেরকম চেয়ারমিন মেম্বর ওই সময় তাদেরকে বলা হতো ও লিডার দলপতি মুরল আমার কথা কি বুঝতে পারছিস আমার ভাইয়েরা বিশ্বনবী হেঁজরত করে নদী চলে গেছে মক্কার কাফিদেরকে নিয়ে বিশ্বনবীর কোনো মাথা ব্যাথা না কেতো মক্কার কাফের দের ঘুম হারাম ভাতিজা মোহাম্মদ মদিনায় চলে গেছে না জানি কি করতেছে এই টেনশনে এদের ঘুম হয় না এদের মধ্যে একজন সিলাই মহাবীর আমর সামনে দাঁড়াইয়া শপথ গ্রহণ করে বলে যতক্ষণ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দেহ থেকে কাল্লা না ফেলাইতে পারব ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না জোরে কোন নাউজুবিল্লাহ আমার নবীকে পাকা ধানে ময় দিয়েছে নাকি ওর বাড়িতে চুরি করতে গেছে নবীর কি কোনো অপরাধ আছে না কোনো অপরাধ নাই এজন্য তারা ষড়যন্ত্র করত ওরা বলে আমরা তেত্রিশ কোটি দেবতা তামানি তাতেই যত শান্তি আর এক আল্লাহ আমার সমস্য সমস্ত সমস্যার সমাধান হবে এটা তারা বিশ্বাস করতো না যেই কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন এই মক্কার মহাবীর আমার প্রতিমার সামনে শপথ গ্রহণ করল যতক্ষণ আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ থেকে কাল্লারা ফেলাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও পান করব না এই শপথ গ্রহণ করে বিশাল একটা বাহিনী নিয়ে মদিনার পথে রওনা করলেন আল্লাহ তাআলা এই খবর নবীর কানে পৌঁছায় দিলেন নবী গো মক্কার মুহাবিব আমর আপনার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে নবী আমার টেনশনে পড়ে গেলেন সাহাবায়ে کرامদেরকে ডেকে বলেন আমার সাহাবীরা মক্কার মুহাবিব আমর আমার মাথা নেওয়ার ঘোষণা করে রওনা করেছে তোমরাই বলো কি করা যায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা নরম মানুষ ডেকে বলে আল্লাহর পয়গামবা আপনি আল্লাহর এত বড় নবী আল্লাহর কাছে দোয়া করেন ওই মক্কার মুহাবিব আমর আপনার কাছে পৌঁছার আগে ওর হাত পাлла যেন প্যারালাইজ করে দেয় আপনার কাছে পৌঁছার ক্ষমতা যেন না থাকে এই কথা শোনার পরে বিশ্বনবী হাত তুলে দোয়া করা শুরু করলেন আল্লাহ ওই মক্কার মহাবীর আমর আমার কাছে পৌঁছার আগে ওর হাত পা এতটুকু শুধু বলেছেন আল্লাহ আসমান থেকে বলে জিব্রাইল আর করিস না দেরি বিশ্বনবীকে জানায় দাও তাড়াতাড়ি আমি আল্লাহ পাক শুধু দুই হাত দোয়া করার জন্য দেই নাই মাঝে মাঝে জালেম আর বেঈমানদেরকে সাইজ করার জন্য ওই দুই হাতে লাঠিও তুলে নেওয়া লাগবে বলুন আল্লাহু আকবার জিবরাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না হাত নামান বিশ্ব নবী তখন হাত মুখে না লাগায় হাতের উপরে রেখে দিলেন আমরা অনেকে দোয়া করি আর এরকম দড়ি পাকায় দাদা মুরব্বি আছেন যারা চাচা বাবাজিরা যারা আছেন আগের মানুষ তারা আপনারা বুঝতে পারতেছেন আগের রকম পাটের দড়ি পাকায় তো কথা কন না কেন এরকম দোয়া করে আর দড়ি পাকায় আবার অনেকে দেখবেন দোয়া করে আর পেশার মাপে এরকম করে কথা বলেন না কেন ভাই এরকম লোক আছে না না হাত তুলে আবার অনেকে দেখবেন চুপচাপ হাত বন্ধ করে রাখে হুজুর যখন মুনাজাতের শেষে বলে আমিন তখন বলে আমিন হুজুর আজকের দোয়া সেই হয়েছে এরকম চালাক শত লোক আছে না নাই জিব্রাইল এসে বলে নবী দোয়া কবুল হবে না আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহাবীর আমর রে মোকাবেলা করবে আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না আপনারা বলেন তো বাজান সব জায়গায় দোয়া দিয়ে কাজ হয় এই গ্রামের নাম কি বলেন হ্যাঁ মাখাল ডাঙ্গা মনটা বড় আপনাদের সাঙ্গা একটা উদাহরণ দিব রাগ করা যাবে না মানে কথা বোঝার জন্য একটা এক্সাম্পল দিব রাগ করতেছেন আপনারা এদিক খেল করেন মনে করেন এই গ্রামের গ্রামে প্রতিদিন চুরি হচ্ছে গরু ছাগল চুরি হয় টাকা পয়সা চুরি হয় সুন্দরী বউটাও চুরি হয় গহনা কাটি যা আছে সব চুরি হয় চোরের অত্যাচারে গ্রামে থাকাই মুশকিল তো একজন চুয়া ডাঙ্গা শহর থেকে দশ কেজি জিলেপি নিয়ে এসে এসার নামাজ পড়ে ইমামের হাতে দিয়ে বলতেছে হজুর একটু দোয়া করেন তো সোরের অত্যাচারে গ্রামে থাকা যাচ্ছে এবার জিলে পিপায় হুজুর হাত তুলে বলতেছে আল্লাহ সোরের হাত থেকে মাকাল মানুষের ধন্দ হলো টাকা পয়সা গরু ছাগল সব তুমি হেফাজত কর। সোর জিলাপির গন্ধ পায় মসজিদে ঢুকে বলে আমিন আমিন কথা কি বলছেন নাই ওই জায়গায় হুজুর যদি হাত তুলে তোয়ানা করে বলতো এই মাকাল ডাঙ্গার যুবকেরা তোমরা যদি এই গ্রামের চুরি চিন্তায় ডাকাতি বন্ধ করতে চাও এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে চার রাস্তার মরে মোড়ে মাকরি থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকে বা সরকে দেখা মাত্রই ওই লাটি দিয়ে পিটান পিটাই বা যাতে ছয় মাসেও ও মাজা সোজানা করতে পারে সরকে হাত তুলে আমিন কইতো নাকি তওবা করে ভালো হয়ে যেত যদি না বন্ধ করতে হলে দোয়া দিয়ে বন্ধ হবে না লাগবে শক্ত আইন আজ থেকে 1.5 হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন ওয়াসারি কু ওয়াসারি কতো ফাকতু আইদিয়হুমা জাযা আম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ সূরা মায়দার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন চোর পুরুষ হোক আর নারী হোক আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা চোরের হাত কেটে দাও একটা চোরের হাত কেটে বাইতুল মাকরামের সামনে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি প্রচার করে দিতাম বাংলার পার্লামেন্ট টাইম পাস করা হয়েছে চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে এই একটা চোরের হাত কেটে খালি পরীক্ষা করে দেখেন বাকি সব চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কিন্তু কে শুনে কার কথা আজো গেল না মনের ব্যথা এখন উচিত কথা যদি কই পিটের ওপর দিয়া যাবি মই এ আনন্দে কিছু লোক কিনা খাবি বগুড়ার স্পেশাল দই যত দশ নন্দ ঘোষ সত্যটা বললে দশ করলে অন্যের প্রতিবাদ নামটা হবে তোমার মৌলবাদ নামটা হবে তোমার জঙ্গিবাদ কে আল্লাহর আইন চালু করবে শরীর সাহিত্য ভূত যেই নেতা আল্লাহর আইন চালু করবে বাপ আমি দুর্নীতি করে যে কোটি কোটি টাকা দেশে বিদেশে পাচার করছি হাত তো প্রথমে আমার টাকা পাবে কথা কর না কেন কি বলে যেই পরিমানে দুর্নীতি হইছে নেতারা কেউ রক্ষা পাইতো প্রত্যেকটা নেতা হাত কাটাইয়া এমপি মন্ত্রী হতো ঠিক

আপনি জানেন খবর এক বালিশের দাম তিন লাখ টাকা কি বালি বালিশের মধ্যে কি সোনা আছে আরে স্বাস্থ্যমন্ত্রী যে পরিমানে দুর্নীতি করছে কোন নেতা করেনি কে সাধু আছে বাই করে দেখান একটা ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে উপর পর্যন্ত কথা না নাকি আপনারা মানে এরা দেশটাকে চুষে খাওয়ার কন্ট্রাক্ট আনে কিসের চুষে কামড়ে খেয়ে ফেলে দিয়েছে কামড়ে কামড়ে খাইছে কামড়ে খাওয়া বোঝেন চুষে খাইতে সময় লাগবে তো ষোলো যে পরিমানে দুর্নীতি করছে ওই টাকা বাংলাদেশে আসলে কিসের সিঙ্গাপুর আর জাপান আর আমেরিকা কোন বিশ্বের দরবারে মাথা উঁচু করে বেঁচে থাকার মতো একটা উন্নয়নশীল দেশ হবে বাংলাদেশ খালি দুর্নীতি না করলে কথা কোথায় উন্নয়ন দেখতেছেন এইরকম উন্নয়ন করছে এক ভাগ আর নিরানব্বই পার্সেন্ট দুর্নীতি করছে আপনারা এই জন্য আল্লাহর আইন চালু না করা পর্যন্ত সমাজে শান্তি আসবে না ওই লন্ডন আমেরিকার আইন আর ভারতের বাণী পড়া দিয়ে চুরি দুর্নীতি বন্ধ করতে পারবেন না এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া শান্তি প্রতিষ্ঠিত হবে না এই জমিনে যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান আল্লাহর আইন চালু করতে হবে কথা বলে ডিপ্লেরা অনেকে বলতেছে দেড় হাজার বছরের আইন এগুলো চলবে না এগুলো ব্যাকডেট আমরা বলি এই ব্যাটা ব্যাকডেট না আপডেট খালি একটা টেস্ট কথা বল খালি টেস্ট করে দেখেন এই যে এখন সরকার আছে না উনিও চাইলে একটা টেস্ট করে দেখতে পারেAppCompat করেন আল্লাহ রাইন চালু হবে যেভাবে ওলামা ইক্রাম ঐক্যবদ্ধ হয়েছে দল মত নির্বিশেষে সকল ইসলামি আন্দোলনের কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে যে সুন্দর বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশ যেভাবে এক কাতারে এক মঞ্চে দাঁড়িয়ে যাচ্ছে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আজ হোক কাল হোক বাংলাদেশে আল্লাহর আইন চালু হবে হবে ইনশাআল্লাহ কারা কারা দেখতে চান দিয়ে হাত তুলে দেখা লিল্লাহি তাকবীর এই জমিনে আল্লাহর আইন চালু হোক আপনারা সবাই চান তো ইনশাআল্লাহ হুম কারা চায় না যারা বোতল খাওয়ার অভ্যাস আছে কথা কয় না কে পতিতালয়ে যায় উপর অভ্যাস আছে নাইট ক্লাবে যায় নাটক সিনেমা দেখে অশ্লীল কাজ কাম করে এই সমস্ত মানুষ কখনো চাইবে না এই জমি ইসলাম প্রতিষ্ঠিত হোক কারণ তাহলে হোটেলে নারীও পাওয়া যাবে না আমাদের বোতলও পাওয়া যাবে না ওদের বোতল খাওয়া হবে না এই জমি ইসলাম প্রতিষ্ঠিত হোক ওই সমস্ত তারি মার্কা মুনাফিক মার্কা মুসলমান ওরাই জমি ইসলাম চায় না কথা বলে ঠিক কিনা সম্মানিত ভাইয়েরা আমার দিল দিয়ে কথাগুলো প্রচার চেষ্টা করবে এই জন্য বন্ধ করতে হলে লাগবে কার আইন আর একটু জোরে বলেন কার আইন লম্বা হবে লম্বা করব না বলেন সে দোয়া কবুল হবে না বিশ্বনবী হাত নামায় নিলেন জিব্রাইল বলে নবী সাহাবা একরামদের মধ্যে ঘোষণা করেন আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহমের আমরের মোকাবেলা করবে নবী এই কথা শোনার পরে সাহাবাই একরামদেরকে ডেকে বলেন আমার সাহাবীরা আল্লাহ তাআলা দোয়া কবুল করে নাই তোমাদের মধ্যে এমন কেউ কে আছে যে মক্কার মহমের আমলের মোকাবেলা করবে নবীর কোন সাহাবী দাঁড়ায় না হযরত আলী দাঁড়িয়ে গেলেন বলুন আল্লাহু আকবার নবী আমার বলে আলী তুমি তুমি ছোট মানুষ না বুঝে কেন কি জানো ওই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খাইয়ে কুশ কেজি সাড়ে তিন মন অজনের তরমে যুদ্ধ করে এত বড় বীরের সামনে তুমি খেমনে যাইবা তুমি বসে পড়ো হজরত আলী বসে বললেন নবীজি দ্বিতীয়বার বললেন আবার হজরত আলী দাঁড়িয়ে গেলেন নবীজি তৃতীয়বার বললেন আবারও হজরত আলী দাঁড়িয়ে গেছেন নবী আমার ডেকে বলে আলী আয় আয় আমার বুকের ভিতরে আয় এই কথা বলে বিশ্ব নবী হজরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন আর ডেকে বলে আলী এত বড় বীরের সামনে যাইতে শেষ তোর জানে কি মায়া দয়া নাই তোর অন্তরে কি ভয় লাগে না হজরত আলী ডেকে বলে নবী গো আমার ভিতরের ইমান বলতেছে ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব বলো না

গফির মনুজুক দেখা কথাগুলো শুনেন হযরত ওসমান দরবারে নি আসলেন বিশ্বনবী হযরত ওসমানের দেয়া তরবারি হযরত আলীর হাতে তরবারিটা ধরায়া দিলেন হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড় দৌড়াইতে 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 আমরের মুখ মুখে হয়ে গেছে আমর দেখা মাত্রই ডেকে বলে কি রে পিচ্চি আলী তুই কেন আমার সামনে হযরত আলী বলতেছে পিচ্চি না কি পরে বুঝাইতেছি কথা আছে ছোট مریضের ঝাল বেশি জোরে কোন মারহামা হযরত আলী তরবারিতে দাগ টানতেছেন দাগ টানকটানা বলেন একটা পড়তেছেন এই দোয়া পড়ে যদি বাড়ির চতুর্দিকে ফু দিতে পারেন বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন বলেন আল্লাহ আকবর হজরত আলী এবার ডাক টানতেছেন বাজান গো আমার ডাকটা টানা যখন শেষ হয়ে গেল ডাকটা টানার পরে ডাক বাকটা টানার পরে তরবারটা উচ্চ করে বলতেছে এই মক্কার মহাবীর আমর তোর যদি সাহস থাকে ডাকটা পার হয়ে দেখা জোরে কোন মারহাবা